গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আমি খুব সকালবেলা উঠে গেছি, ছেলে স্কুল আছে, ছেলেকে রেডিও করে নিচ্ছি। দেখছেন কেমন দুষ্টুমি করে, একটা কাজও ঠিক মতন করতে দেবে না। ও ড্রেস ট্রেস পরানো হয়ে গেল, এখন আমাকে আদর করবে। অন্য সময় আদর করে না, মাঝে মাঝে এত আদরের ঘটা। এবার টিফিন টিফিনও ওর রেডি করে নিয়েছি, এবার ব্যাগে গুছিয়ে নেবো। একটু বাদেই গাড়ি চলে আসবে। আর এখন থেকেই বায়না করছে আজকে নাকি ও গাড়িতে একা একা উঠবে, তাই আগে গিয়েই বাইরে দাঁড়িয়ে আছে। আজকে স্কুলে গরমের ছুটি পড়ে যাবে, রবীন্দ্র জয়ন্তী পালন হবে ওদের স্কুলে, তারপরে গরমের ছুটি পড়বে আজ থেকে। উফ, এমনিতেই দুদিন ছুটি থাকে, স্যাটারডে আর সানডে, সেদিনকেই তো জীবন একেবারে অষ্টাগত করে। এরপরে এক মাস ছুটি, কি যে দুষ্টুমি করবে। অবশ্য অনেক কাজ করে, কাজের আগে একটা অযোগ করে দিলে যেটা হয় সেটাই ও করে। তাই ভাবছি এবার গরমের ছুটিতে ওকে টুকটাক কাজ করাবো। একটু ঠাকুরের কাজ করতে খুব ভালোবাসে, আমি যখনই ঠাকুর ঘরে যাই ওকে কিছু না কিছু করতে হবে। ওই দেখুন একা একা উঠবে, দেখছেন, পারে না তবু আমাকে একটুও ওঠাবে না, আমাকে ওখানে বাইরে দাঁড় করিয়ে রেখেছে যে তুমি যাবে না, ও একা উঠবে। চলুন যাই, স্কুলের গাড়ি চলে এসেছে, এবার স্কুলে যেতে হবে। রাস্তায় যখন যাই কত আম গাছ, আমগুলো দেখলে মনে হয় গিয়ে দুটো পেরে নিই, এত ভালো লাগে। কিছু কতগুলো পাকা আম, কত কাঁচা আম, অনেক আমগুলো বেশ বড় বড় হয়েছে, আর যে গাছে হয়েছে অনেক হয়েছে, আবার অনেক গাছে হয়নি। তাই ভাবছি গরমের ছুটি যখন পড়বে তখন ওকে দিয়ে একটু জলের বোতলগুলো ভরানো, সব রকম কাজ করাবো। এই করতে করতে স্কুলও ছুটি হয়ে গেল, কিভাবে যে সময় কেটে যায় তা বোঝা যায় না। এবারে বাড়ি নিয়ে যাই। গাড়িতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাইরে তো গরম, কিন্তু যতক্ষণ গাড়ির মধ্যে থাকে ততক্ষণ ভীষণ কষ্ট হয়, বাচ্চাগুলোরও হয় আমাদেরও হয়। আজকে ভাবছি একটু বাড়ি গিয়ে আম পোড়া শরবত করব। বাজার থেকে অনেকগুলো আম এনেছে জানেন তো, আমি বলছি সবসময় চাটনি না করে আজকে একটু আম পোড়ার শরবত বানাবো। এই গরমে আর কিছু থাকুক চাই না থাকুক, আমাদের বাড়িতে সবসময় পাতিলেবু রাখার চেষ্টা করি। যখন বাড়ির কেউই রোদ থেকে বাড়িতে ফেরে তখন এই পাতিলেবুর জলটা সামান্য নুন দিয়ে আমি দিই, আমরা খাই বা যে কেউ আসুক তাদেরও দিই, খুব উপকার পায়। আপনারাও বন্ধুরা এরকম করে দেখতে পারেন, একটা গ্লাস জলের মধ্যে একটা গোটা পাতিলেবু দিয়ে খাবেন, দেখবেন সত্যি উপকার পাবেন। ঘড়িতে এখন এগারোটা বাজে, আমিও স্কুল থেকে ফিরে এসেছি। এবারে স্নান সেরে এবার আমি ঠাকুর পুজো দিতে বসেছি।
সারাদিনে কাজের পর যখন এই ঠাকুরঘরটাতে আসি তখন মনটা একদম শান্ত হয়ে যায়। এটা একটা আমার ভালো লাগার জায়গাও বলতে পারেন। আগে অনেকটা সময় দিতে পারতাম ঠাকুর ঘরে, এখন ঋষিকে স্কুলে দেওয়ার পর থেকে ঠিক ততটা সময় দিতে পারি না। কিন্তু যখন আবার সুযোগ পাই সেদিন আবার মন ভরে ঠাকুরের পুজো করি। বছরে চারটে পুজো আমাদের বাড়িতে হয়, সেগুলো আবার আগামী দিনে আপনারা দেখতে পারবেন, আমি ভিডিওতে তুলে ধরব। সরস্বতী পুজো, লোকনাথ বাবার পুজো, তারপর লক্ষ্মী পুজো, অরন্ধনের যে লক্ষ্মী পুজো হয় সেটাও হয়, তার সাথে মনসা পুজোও হয়। ওই আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার দুপুরে একটু আম পোড়া শরবত বানাবো। আম পোড়া শরবত বানানোর জন্য আমি দুখানা বড় সাইজের আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবং পোড়াতে দিয়েছি। এই আম পোড়া করার সময় ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের নিজের মানে আমার বাবার বাড়িতে আমাদের আম গাছ ছিল, এখন গাছটা কেটে দেওয়া হয়েছে, কিন্তু এই এক বছর আগেও ছিল। প্রতিবার বৈশাখ মাসে যখন কালবৈশাখী ঝড় উঠত তখন সবাই আমরা বেরিয়ে পড়তাম আম কুড়োতে। বাড়িটা যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সব ভাই বোনেরা সবাই মিলে
একসাথে আম কুড়োতে যেতাম।
কে কতগুলো আম কুড়োবো তার একটা কম্পিটিশান চলতো। আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে আমগুলোকে চটকে নেব। এর মধ্যে নুন চিনি মিশিয়ে দিলাম, মিশিয়ে ভালো করে মাখবো। এবার একটু ঠান্ডা জল মিশিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। সামান্য বিট নুন, লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে এই মিশ্রণটি তৈরি করেছি। এবার গ্লাসে একটু বরফ কুচি দিয়ে আর সামান্য জল দিয়ে এই মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আমি এই মিশ্রণটা কিছুটা ফ্রিজেও রেখে দিয়েছি, কারণ এরপরে যখন বা যেদিন ইচ্ছা করবে সেদিন আবার একটুখানি বানিয়ে নিলেই হবে। আপনারাও এইভাবে এই মিশ্রণটা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, দশ থেকে পনেরো দিন পর্যন্ত থাকে। বাড়িতে কেউ এলে তাহলে আপনারা সহজেই এই পানীয়টি দিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর, বাজার চলতি ঠান্ডা পানীয় থেকে এটি খুবই উপকারী। প্রতিদিনই যেহেতু ঋষিকে নিয়ে আমাকে স্কুলে বেরোতে হয়, রোদ লাগে মুখে এবং মুখে দেখলাম যে প্রচুর ট্যানও পড়ে গেছে। প্রতিদিনই ভাবি কিছু না কিছু করব, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তাই আজ একটু হাতে সময় পেলাম, তাই একটু নিজের যত্ন করলাম।
তাই একটা ট্যান তোলার প্যাক মুখে মেখে নিলাম। এবার ভালো করে সারা মুখে মেখে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আমি এটা রেখে দেবো। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেব। এই প্যাকটা আমি মাখি, প্যাকটা খুব ভালো কাজ করে, আমার স্কিনেও শ্যুট করেছে, তাই আমি এটাই ইউজ করি। অনেকটাই ট্যান চলে যায়। এরপর মুখে আমি যে নাইট ক্রিমটা ইউজ করি সেটাই ভালো করে সারা মুখে মেখে নিলাম। এবার মুখটা বেশ ফ্রেশ লাগছে, অনেকটা ট্যান উঠে গেছে দেখলাম। ব্যাস, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন।